আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম সপ্তম শ্রেণীর গণিত বই। আজকে আমরা 161 পৃষ্ঠার অনুশীলনী 10.3 অধ্যায় আমরা করব। আজকে 10 অধ্যায়, দশম অধ্যায় আজকে আমরা 10.3 অনুশীলন করব, সর্বসমতা ও সদৃশতা। তাহলে আমরা চলো 161 পৃষ্ঠায় চলে যাই। তাহলে আমরা 161 পৃষ্ঠায় চলে এসেছি, 10.3 অনুশীলনী। আমরা এখানে 14 নম্বর করেছি, আজকে 15 নম্বর করবো। 14 নম্বর করেছি, 13 নম্বর করেছি। আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো সেই ভিডিওর। আমরা আজকে 15 নম্বর করবো। 15 নম্বর কি বলছে? ত্রিভুজ ABCA, AB সমান AC এবং BE ও CF যথাক্রমে AC ও AB এর ওপর লম্ব। ক নম্বর তাহলে আমরা উত্তর করি, বর্ণনা অনুযায়ী চিত্র অঙ্কন করো। মানে এখানে যে বর্ণনা দিচ্ছে, মানে প্রশ্নের অনুযায়ী একটা চিত্র অঙ্কন করতে বলছে। তাহলে আমরা উত্তরে চলে যাই। তাহলে আমরা 15 নম্বর উত্তরে চলে এসেছি, ক নম্বর আমরা উত্তরে চলে এসেছি। এবার আমরা স্কেল নিয়ে নেব। স্কেল নিয়ে আমরা 5 মিটার পর্যন্ত আমরা একটা দাগ টেনে নেব। আমরা তাহলে টেনে নেওয়ার পর এবার আমরা স্কেলটা সরাই দেব। এবার আমরা পেন্সিল কম্পাস নিয়ে এখানে ধরে আমরা একটা বৃত্তচাপ এঁকে নেব। এখান দিয়ে একটা বৃত্তচাপ এঁকে নিতে হবে। তারপর আমরা আবার এদিকে সেমভাবে ধরে আমরা এখান দিয়ে একটা বৃত্তচাপ এঁকে নেব পেন্সিল কম্পাস সাহায্যে। এবার বৃত্তচাপ এঁকে নেওয়ার পর এবার আমরা স্কেলের সাহায্যে এভাবে সুন্দরভাবে একটা দাগ টেনে নেবো। তাহলে আমরা দাগ টেনে নিয়ে তাহলে আমরা এই যে এভাবে আর এভাবে দাগ টেনে নিতে হবে। দাগ টেনে নেওয়ার পর আবার আমরা এখানে পেন্সিল কম্পাস নিয়ে নিতে হবে। পেন্সিল কম্পাস নিয়ে এইভাবে সুন্দরভাবে এখান দিয়ে একটা বৃত্তচাপ এঁকে নিতে হবে। এই যে এখান দিয়ে একটা বৃত্তচাপ এঁকে নিতে হবে পেন্সিল কম্পাসের সাথে, এভাবে যেন থাকে, এর সাথে ঠেকে যায়। তাও সেম ভাবে আবার এভাবে এখানেও আঁকতে হবে একটা বৃত্তচাপ। এই যে আবার এই যে এদিকে ধরে আবার এদিক দিয়ে একটা বৃত্তচাপ এঁকে দিতে হবে সুন্দরভাবে। এদিক দিয়ে এই যে এভাবে এঁকে দিতে হবে, এঁকে দিতে হবে। এঁকে দেওয়ার পর এবার আমরা আবার এই বৃত্তচাপটা এঁকলাম, সে বৃত্তচাপের শেষের দিকে আবার পেন্সিল কম্পাস ধরে এখান দিয়ে আবার একটা বৃত্তচাপ এঁকে নেবো। আবার এখান থেকে ধরে এই এখান থেকে ধরে একবার বিন্দুতে ধরে আবার একটা হলো বৃত্তচাপ এঁকে নেব। এখানে বৃত্তচাপ এঁকে নিতে হবে। সেম ভাবে আবার এদিকে ধরে এই শেষের দিক ধরে এখানে একটা বৃত্তচাপ এঁকে নিতে হবে। আবার এইখান থেকে ধরে আবার এই পর্যন্ত একটা বৃত্তচাপ এঁকে নিতে হবে। এবার আমরা এটা মিলাই দিতে হবে, এখান দিক এখানে মিলাই দিতে হবে, এই যে এখান দিক ধরে এখানে নিয়ে আনতে হবে, এখান দিক ধরে এখানে মিলাই দিতে হবে, এভাবে মিলাই দিতে হবে। আমরা মিলাই দিই, এভাবে মিলাই দিতে হবে, আর এই যে এভাবে মিলাই দিতে হবে। তাহলে আমাদের ত্রিভুজটা আঁকা হয়ে গেছে। এবার এই যে এভাবে নামগুলো দিয়ে দেবে A B C D, R এটা এ ই আর এটা এফ। দেওয়ার পর আমরা এই যে চিত্রে ত্রিভুজ A B C A, A B সমান এ সি এবং বিই ও সি এফ যথাক্রমে এ সি ও এ বি এর উপর লম্ব, বিই ও C F A C O A B এর উপর লম্ব। তাহলে এটাই উত্তর ক নম্বরে। আমাদের ক নম্বর উত্তর হয়ে গেছে। এবার আমরা খ নম্বর উত্তর করব। খ নম্বর উত্তর বলছে দেখাও যে কোণ বি সমান কোণ সি, কোণ বি সমান কোণ সি।
তাহলে আমরা উত্তরে চলে যাই। উত্তর চলে এসেছি। খ নম্বরে উত্তর করতে হলে এই চিত্রটা এঁকে নিতে হবে। প্রথমে একটা ত্রিভুজ এঁকে নিতে হবে। ত্রিভুজ এঁকে নিয়ে এখান দিয়ে একটা এরকম ই দিতে হবে, টান দিতে হবে। টান দেওয়ার পর এখান থেকে একটা পেন্সিল কম্পাস ধরে এখানে একটা বৃত্তচাপ এঁকে নিতে হবে। তারপর আবার এদিক এখানে ধরে আবার এদিক দিয়ে এখানে বৃত্তচাপ এঁকে নিতে হবে। সেই বৃত্তচাপ অনুযায়ী এখানে একটা দাগ টেনে নিতে হবে, দিয়ে A B A C D R এখানে ডি নাম দেওয়াতে হবে। তাহলে এবার আমরা খ নম্বর উত্তর করি। খ নং সমাধান। বিশেষ নির্বাচন মনে করি এ বি সি ত্রিভুজে এ বি সমান এসি, প্রমাণ করতে হবে যে কোণ বি সমান কোণ সি। অঙ্কন কোণ বিএসি কে এডি রেখাংশ দ্বারা দ্বিখণ্ডিত করি, যা বিসি কে ডি বিন্দুতে ছেদ করে, ডিসি কে ডি বিন্দুতে ছেদ করে। এবার প্রমাণের ধাপ ত্রিভুজ এবিডি এবং ত্রিভুজ এসিডি, এ বি সমান এসি, দ্বিতীয় ধাপ এডি সাধারণ বাহু এবং তৃতীয় ধাপ অন্তর্ভুক্ত কোণ বিএডি, কোণ বিএডি অন্তর্ভুক্ত কোণ, কোণ সিএডি, সিএডি অঙ্কন অনুসারে। সুতরাং ত্রিভুজ এবিডি, ত্রিভুজ এবিডি সর্বসম ত্রিভুজ এসিডি, বাহু কোণ বাহু উপপাদ্য। এবার অতএব কোণ এবিডি, কোণ এবিডি সমান কোণ সি, কোণ এসিডি, তাহলে কোণ এবিডি সমান কোণ এসিডি, তাহলে কোণ বি সমান কোণ সি, এটাই প্রমাণিত। তাহলে এটাই খ নম্বর প্রমাণিত। তাহলে এবার আমরা গ নম্বর করবো। গ নম্বর বলছে প্রমাণ করো যে বিই সমান সিএফ, বিই সমান সিএফ। এবার আমরা গ নম্বর উত্তরে চলে যাব। তাহলে আমরা গ নম্বর উত্তরে চলে এসেছি। আমরা যে ক নম্বরে যে চিত্রটা আঁকলাম সেই চিত্রটা আমরা এখানে নিয়ে নেব। চিত্রটা নিয়ে নিতে হবে। চিত্রটা নিয়ে যে বৃত্তচাপগুলো এঁকেছিলাম সেগুলো মুছে এই যে এটুক আর এটুক দিতে হবে, আর এ বি সি আর এফ আর ই। এবার গ নম্বর দেওয়া আছে এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজ, যার এ বি সমান এসি, যার এ বি সমান এসি আর বিই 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 এসি এর উপর, বিই এসি এর উপর এবং সিএ সিএ এ বি এর উপর লম্ব, এই দুটা লম্ব। প্রমাণ করতে হবে যে বিই সমান সিএফ। তাহলে প্রমাণের ধাপ ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ এ বি সি এ এক নম্বর, অতএব কোণ এসিবি, কোণ এসিবি সমান এ কোণ এবিসি, কোণ এবিসি অর্থাৎ কোণ, তাহলে কোণ ইসিবি, কোণ ইসিবি সমান কোণ এফবিসি, কোণ ইসিবি সমান কোণ এফবিসি। তাহলে দ্বিতীয় ধাপ, এখন ত্রিভুজ বিএফসি, ত্রিভুজ বিএফসি ও ত্রিভুজ সিইবি এর মধ্যে, ত্রিভুজ সিইবি এর মধ্যে কোণ এ, কোণ বিএফসি সমান কোণ সিইবি, কোণ বিএফসি সমান কোণ সিইবি, আবার কোণ এফবিসি, কোণ এফবিসি সমান কোণ ইসিবি। তাহলে বিসি উভয় ত্রিভুজের সাধারণ বাহু, তাহলে বিসি উভয় সাধারণ ত্রিভুজের বাহু। অতএব ত্রিভুজ বিএফসি, ত্রিভুজ বিএফসি, বিএফসি সর্বসম, বিএফসি সর্বসম ত্রিভুজ সিবি, ত্রিভুজ সিইবি, ত্রিভুজ সিইবি। তাহলে অতএব বি সমান সিএফ, এটাই প্রমাণিত হলো। তাহলে এটা গ নম্বর উত্তর হয়ে গেল। তাহলে 15 নম্বর উত্তর হয়ে গেল। 14 নম্বর করেছি, সেটা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তাহলে আপনাদের 15 নম্বরটা করে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।